সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি সেলিম থাই বিল্ডার্স। এখানে আপনারা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেলিম ভাইয়ের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। তো আমি এখন এই শপটি রিভিউ দিতে যাচ্ছি। এর জন্য আমাদের এখানে দোকানে যে ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সেলিম হাসান,
আচ্ছা সেলিম ভাই, আপনাদের দোকানের নাম?
মেসার্স সেলিম থাই বিল্ডার্স।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে বিল্ডিংয়ের Thai glass, S S, false ceiling এই ধরনের আর কি প্রোডাক্টগুলো পাওয়া যায়।
প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। তো আমাদেরকে একটু দেখাবেন আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে।
বিল্ডিংয়ের যে রেলিংগুলো করা হয়, এসএস এর সিঁড়ি, সিঁড়িগুলোর মেইন পোস্ট, যে মেইন মেইন পোস্টগুলো এগুলা।
সিঁড়ির যে রেলিংগুলো করা হয় সেগুলো কিন্তু এই সেগুলো রেলিং,
হ্যাঁ, আবার এগুলো হচ্ছে সিলিং বোর্ড।
সিলিং বোর্ড আর কি,
যাদের টিন শেড বাসা আছে তাদের ওই বাসার মধ্যে যারা সেলিং করতে চায়, বাসাকে সুন্দর করতে চায়, সেজন্য সেলিংগুলো করানো হয়।
সিলিংগুলো। আচ্ছা, এই পোস্টগুলো কি পিস আকারে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো পিস আকারে বিক্রি হয়। আবার দেখা যাচ্ছে যে আপনি আমরা কন্ট্রাক্ট নিয়েও কাজটা করে দিই।
আচ্ছা, এটা পিস আকারে কত করে বর্তমানে বিক্রি হচ্ছে?
এটার দাম যেমন পঁচিশশো টাকা, এটা আছে পনেরোশো টাকা, আবার চোদ্দোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, এরকম বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার পিছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো ডিজাইন ডিজাইন, আচ্ছা এগুলো কত করে প্রাইস?
ওগুলা বিভিন্ন নয়সার ডিজাইন, হ্যাঁ, ওগুলা বিভিন্ন রেটে বিক্রি হয়। দেখা যায় সাড়ে চারশো আছে, পাঁচশো আছে, এক হাজার আছে, এরকম বিভিন্ন ধরনের।
আচ্ছা, বিভিন্ন রেটে। আচ্ছা, এখন ভিতরে দেখি আর কি আছে। আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা আছে।
এই ডিজাইনগুলো আপনি গেট, বারান্দা, সিঁড়ির মধ্যে ব্যবহার করা হয় আর কি।
আচ্ছা, এগুলো পিস কত করে?
এগুলা সাড়ে তিনশো, আড়াইশো, সাড়ে চারশো, চারশো টাকা বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে।
আবার এগুলো হচ্ছে থাই গ্লাসের যে লক চাকা, হার্ডওয়্যার যে বিভিন্ন আইটেমগুলো, সেগুলো এখানে আছে। এই
আচ্ছা, আপনাদের প্রাইস লিস্ট থাকলে একটু দেখান, আমি সেটা এখানে দেওয়া আছে।
আমাদের প্রাইস লিস্ট যেমন এখানে আছে, এসএস এর প্রাইস লিস্ট আছে, চুংহুয়ার প্রাইস,
এস এস এর প্রাইস। দর্শক মন্ডলী, আপনারা ভিডিও পুশ করে এটি দেখে নিতে পারেন।
আবার চুংহুয়ার প্রাইস লিস্ট আছে, যেমন এটা আপনি উল্টো হয়ে যাচ্ছে, এগুলো লাগবে না, একটা দেখলে না।
তারপরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে একটু ডিসপ্লে করা। দর্শক মন্ডলী, এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা লিস্ট থেকে জিনিসগুলো বুঝে নেবেন। আর এখানে হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড, অবশ্যই আপনারা এখানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানায় এসে প্রোডাক্টগুলো নেবেন। তারপরে এখন আমরা দেখি আর কি কি প্রোডাক্ট আছে। এখানে গ্লাস আছে,
হ্যাঁ, গ্লাস স্যাম্পলটা
গ্লাসের স্যাম্পল। এগুলো গ্লাস কত করে পিস পিস না কি হিসেবে বিক্রি করা?
এখানে এগুলা গ্লাস দেখা যায় দেড়শো টাকা পার স্কোয়ার ফিট আছে সাদা গ্লাস, আবার দেখা যাচ্ছে একশো আট টাকা দশ টাকা।
সাদা গ্লাস। আচ্ছা, পিভিসি বোর্ডগুলো এখন কত করে বিক্রি হচ্ছে?
পিভিসি বোর্ডগুলো পঁচানব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, বিভিন্ন রেট।
একশো পাঁচ টাকা। আচ্ছা, পিভিসি বোর্ডের সিলিং যদি আপনার কাছে কেউ বানাতে চায় তাহলে আপনাদের নাম্বারে ফোন দিয়ে দিলে আপনারা একদম যে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, সীমিত রেটেই আমরা কাজ করি, আমাদের ডিলারশিপ নিয়ে আছে যেমন।
আচ্ছা আপনারা ওনাদের ওখানে গিয়ে একদম সেট করে দিয়ে আসবেন, সেই মিস্ত্রি আছে, সব কিছু অ্যাভেলেবেল।
জি হ্যাঁ, আমরা ওখান থেকে গিয়ে হ্যাঁ সব কিছু সেট করে দিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের এগুলো আছে থাই, মনে করেন যে নিও, অ্যালাইটেক, সবচেয়ে যদি ব্র্যান্ডের নিতে চায়, সবচেয়ে দামি এবং সবচেয়ে ভালো মানের নিতে চাইলে আপনার চুংহুয়া থাইটা নিতে পারে।
আচ্ছা, এখানে থাই কোনটা ভালো বর্তমান প্রাইস অনুযায়ী? চুংহুয়া থাই এখন খরচ কত পড়তেছে?
হ্যাঁ, চুংহুয়া থাই যদিও বা একটু দাম বেশি, কিন্তু এর মানে মানটা ভালো আর কি।
মানটা ভালো। আচ্ছা, এটা কেমন খরচ পড়তেছে?
এটাতে ধরেন যে স্ট্যান্ডার্ড যদি গ্যাপ হয় সাড়ে চার পাঁচ, তাহলে দেখা যায় চারশো তিরিশ টাকার মতো স্কোয়ার ফিট পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চারশো তিরিশ টাকা। আচ্ছা, তার থেকে কম দামের মধ্যে?
কম দামের মধ্যে আছে পান্ডা আছে, হ্যাংফ্যাং আছে, নিও আছে, এগুলাতে তিনশো আশি নব্বই চারশো এরকম পড়ে আর কি স্ট্যান্ডার্ড গ্যাপের মধ্যে।
আচ্ছা, আর এদিকে যেগুলো নিচে দেখা যাচ্ছে থাই
এগুলা এগুলা ওই ওগুলারই কাটিং, ওগুলা আবার এস এস আছে হাতিম, পিএসপি
একটা আছেন যে ভাইয়ের দোকানে কিছু অর্ডারি দরজা আছে, ওনারা এগুলো তৈরি করেছেন এখানে। তো আপনারা যদি আপনাদের যে ফাঁকা দেওয়াল সেটি যদি মাপ অনুযায়ী এরকম দরজা বানিয়ে নিতে চান অবশ্যই ঠিকানায় যোগাযোগ করবেন।
বানিয়ে দিয়েছে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন,
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখানে তৈরি করা হয়েছে। তো আমরা পরবর্তীতে আর কি কি আছে সেগুলো দেখি।
পাশের ঘরে যেতে পারবেন।
তো দর্শক মন্ডলী আপনারা দেখছেন এখন বলেন
আমরা আমরা এই এসএস এর গ্রিলগুলো খুব মানে বানাই থাকি, অর্ডার নিয়ে থাকি।
এসএসএল গ্রিল। আচ্ছা,
এগুলো ধরেন যে তিনশো তিরিশ টাকা সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট পড়ে।
তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্কোয়ার ফিট। আর যদি থাই দিয়ে বানিয়ে, এগুলো থাই দিয়ে যদি জানালা বানাতে চান, সেক্ষেত্রে মিডিয়ামের মধ্যে তিনশো আশি নব্বই চারশো টাকা, ভালোগুলো বানাতে গেলে চারশো বিশ তিরিশ সাড়ে চারশো এরকম স্কোয়ার ফিট পড়ে যায়। এগুলো আর কি আমাদের, যেমন আমরা চুংহুয়ার ডিলার, হ্যাংফ্যাং, পান্ডা, এলাইটেক, নিও, হাতিম, পিএসপি এগুলো আমাদের কাছে আছে। যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কম রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, এখানে আমাদেরকে কয়েকটা একটু কোয়ালিটি এবং একটু দাম সম্পর্কে যদি আইডিয়া দেন।
আচ্ছা, এইখানে আসে
এদিকে দর্শক মন্ডলী আপনারা এখানে থিকনেস অনুযায়ী দাম দেখেন।
আমাদের। আচ্ছা, কোয়ালিটির মধ্যে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে চুংহুয়া, চুংহুয়া যদি নিতে চান, চুংহুয়ার কোয়ালিটি সবচেয়ে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে চুংহুয়া।
আচ্ছা, এখানে থাইয়ের থিকনেস কম বেশিটা আমাদেরকে একটু দেখাবেন।
আচ্ছা, চুংহুয়া, চুংহুয়ার একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা ওয়ান পয়েন্ট টু বলা হয়, কিন্তু একটু থিকনেসটা হয়তো একটু ইয়ে হবে, কিন্তু চুংহুয়ার কোয়ালিটি সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো মানে নিতে গেলে চুংহুয়াই নিতে হবে। তারপর আছে কাই, অ্যালটেক, তারপর ম্যাক্স, অন্যান্য আছে যেমন পান্ডা আছে, নিও আছে, এগুলো আছে। ধীরে ধীরে পর্যায়ক্রমে তার একটু মানে মান কমের মধ্যে আর কি।
আচ্ছা, এস এস পাইপ কোনটা ভালো এবং কেমন প্রাইস, কি হিসেবে বিক্রি হচ্ছে?
এসএস এগুলা এসএসগুলো আমরা ফিট হিসেবে বিক্রি করি।
ফিট কত, ফিট কত করে?
ফিট আমাদের বিভিন্ন প্রাইস আছে, যেমন দেখা যায় যে এটা একটা এক ইঞ্চি রাউন্ড পাইপ, এটা প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টে আপনাদের দেখা যায় বিভিন্ন হ্যাঁ পার্সেন্ট বাদ দিয়ে আমরা ওইটা ওইভাবে হিসাব করি।
এটা কত? Round pipe. Price list থেকে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তাহলে আচ্ছা, এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি যে খাটলিগুলো বানা হয় আর কি।
হ্যাঁ, এই কাটলিগুলো তেইশ চব্বিশ হাজার টাকা, দেখা যায় পঁচিশ হাজার টাকা এরকম, মিডিয়াম হলে তেইশ হাজার।
অনেকে মসজিদের জন্য এগুলো বানিয়ে নিয়ে রাখেন, তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, বানিয়ে রেখে এগুলো অনেক সময়।
তাহলে দর্শক মণ্ডলী, আপনারা সব রিভিউ দেখলেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।